ভোট শেষ হলেও ঝুলছে ফেস্টুন ব্যানার। তবে কি এভাবেই ডেঙ্গুকে আহ্বান করা হবে? ভোট প্রচারের সময় চারিদিকে ফেস্টুন ব্যানারে ভরে যায়, কিন্তু ভোট চলে যাওয়ার পরও বহু এলাকায় রাস্তাঘাটে ঝুলতে থাকে বিভিন্ন প্রার্থীর ফেস্টুন ব্যানার, যা কখনোই সাধারণ ভোটাররা ভালো চোখে নেন না। তাদের বক্তব্য, ভোট শেষ হলেও নির্বাচনী ফেস্টুন ব্যানার ঝুলে থাকার ঘটনা কখনোই স্বচ্ছ পরিবেশের বার্তা দেয় না। আজকাল পরিবেশ নিয়ে সবাই চিন্তিত। এই গরমের পরই বর্ষা আসবে, তখন এইসব ফেস্টুন ব্যানারই হয়তো কোথাও জল জমার কারণ হয়ে দাঁড়াবে। আর সেই জমা জল থেকে মশার লার্ভা বংশ বিস্তার করবে। তখন সেই জমা জলই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই সাধারণ ভোটাররা চান ভোট পর্ব সাঙ্গ হতেই যেন বিভিন্ন প্রার্থী বা রাজনৈতিক দল ভোটের ব্যানার ফেস্টুন খুলে ফেলুক। গত 19শে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট শেষ হয়েছে, কিন্তু ভোট শেষ হওয়ার পর এখনও রাস্তাঘাটে বিভিন্ন দলের নির্বাচনী প্রচারের ফেস্টুন ব্যানার ঝুলে রয়েছে। এই পরিস্থিতিতে রবিবার দুপুর 1টা নাগাদ জলপাইগুড়িতে দেখা যায় তৃণমূল নেতৃত্ব দলীয় ফেস্টুন ব্যানার খোলা শুরু করেছে। স্থানীয় তৃণমূল নেতা দিলীপ বিশ্বাসের বক্তব্য, জলপাইগুড়িতে দৃশ্য দূষণ রুখতে তাঁরা ফেস্টুন ব্যানার খোলা শুরু করেছেন। জলপাইগুড়ির বাসিন্দা উত্তম সাহার অভিমত, ভোট শেষ, তাই প্রতিটি দলের এখন দ্রুত নির্বাচনী ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা খুলে ফেলা দরকার।
গত 19 তারিখ শুক্রবার আমাদের জলপাইগুড়ি 3 লোকসভা কেন্দ্রের ভোট শেষ হয়ে গেছে এবং আমরা প্রথম থেকেই একটা দিকে লক্ষ্য ছিল প্রচারের দিকে যে আমরা দেওয়াল লিখন লিখবো না, তার পরিবর্তে ফ্লেক্স লাগাবো, বাড়ির সুন্দর সুন্দর দেওয়ালগুলো যাতে নষ্ট না হয়। আমরা সারা ওয়ার্ড ব্যাপী সেই ফ্লেক্স লাগিয়েছিলাম এবং ইতিমধ্যে আমরা ফ্লেক্স এবং পতাকা খুলে জলপাইগুড়ির যে সাংস্কৃতিক পরিবেশ যাতে দৃশ্য দূষণ না হয় সেদিকে লক্ষ্য রাখতেছি এবং আমরা পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের কাছেও অনুরোধ জানাচ্ছি যে তারা অবিলম্বে যাতে জলপাইগুড়ি সারা শহরে ফ্ল্যাগ ফেস্টুন সব খুলে দিয়ে এবং দেওয়াল লিখন মুছে দিয়ে তাদের পরিবেশকে সুস্থ রাখে এবং দৃশ্য দূষণের হাত থেকে জলপাইগুড়িকে মুক্ত রাখে।
আপনার নাম আর পরিচয়?
আমি দিলীপ বিশ্বাস, জলপাইগুড়ি 25 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং আমার সাথে আছে আইএনটিইউসির নেতা রাজু শাহ মহাশয়।
Thank you.
এই বিষয়ে আমি বলবো যে এখন প্রত্যেকটি রাজনৈতিক দলেরই উচিত কর্মীদের ফ্ল্যাগ ফেস্টুন এগুলো খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছভাবে শহরকে রাখা। হ্যাঁ, তাতে শহর সুন্দর থাকবে, দৃশ্য দূষণ থেকেও মুক্ত থাকবে, দুর্ঘটনাও এড়ানো যাবে।
আপনার নাম?
উত্তম সাহা।
কি নাম?
উত্তম সাহা।